দীর্ঘ 30-32 বছর এই লোহার জগৎ, ইঞ্জিনের জগতে আছি। তা আমার যত মানে কাজ প্রতি বছর বছরে আমি একটা নতুন মানে কৃষকের জন্য একটা তৈরি করি। তা আমি একদিন রাত্রবেলা বসছি, বিমান যাচ্ছে, তখন আমি চিন্তা করলাম বিমানে তো উঠতে পারলাম না, আর বিমানে ওঠার মনে হয় শখ হবেও না। তাই ওই রাত্রেই একটা চিন্তা ভাবনা নিয়েছি একটা বিমান তৈরি করতে। পরদিন সকালবেলায় মাল কিনা খাঁচা তৈরি করলাম, মানে খাঁচা তৈরি শুরু করছি। তা যত লোকজন ছিল মানে সবাই একটা মানে হাসি টাটকা মানে করতে, মানে বন্ধু বান্ধব বলতো যে এটা করতেছি কি, ও তো অনেক কিছু তৈরি করে দেখার মতো। যেরকম আমি বাসমান টিলার তৈরি করছি, বাংলাদেশ থেকে নাঙ্গল উঠে গেছে, হাল চাষের বলদ থেকে হাল চাষ করতো নাই, ওগুলি আমি স্টিলে তৈরি করে দিছি, কৃষকে বাড়িতে নিয়ে রাখছে, ঘরে নিয়ে রাখছে, চাষ করতেছে। তারপর আমার স্টিলের বহু জিনিস তৈরি করা আছে কৃষকের ব্যাপারটায়। তা বাসমান টিলার তৈরি করছি, দেখছে মানুষ যে হাল চাষ করতেছে, বাসমান টিলার আমার বাজারজাত চলতেছে, বাণিজ্যিকভাবে চলতেছে, তা এটা আবার কি তৈরি করতেছে। তাই 2 বছর পর্যন্ত এটা কাজ শেষ করে একবার একবার ক্লিয়ার কাজটা ধরলাম। কাজটা ধরে যেই মনে করেন শেষ করলাম, তখন তো মানুষ একবার আলাদা সৃষ্টি হয়ে গেল, সবাই এসে দেখলো যে একটা বিমান তৈরি করছি। তো এবার পানিতে নামাবার পরে চালু করলাম, চালু করার পরে মানে আমি মানে এলাকার সবাই আর কি খুশি, এবং এমত অবস্থানে খুশি হলো এই কারণটায় যে দেখা গেছে বিমানে তো উপরে উঠতে পারতেছি না, তাহলে তো পানিতে তো একদম চলতে পারতেছি। তা অনেক লোক আসে ঘুরতে এবং এটার উপরে উঠে ছবি তোলে এবং ছেলে মেয়ে নিয়ে মানে কৌতূহল করে যারা, তাদেরকে নিয়ে এটাকে ঘুরায়। এই আর আমারও নিজের ফ্যামিলিগত ব্যাপারে চলা হলো, আমারও চলা হলো। এই মূলত এইভাবে আমার এই বিমান তৈরি। আর এটা আমি এই যাবৎ কাজ করে নামাইছি, আমার প্রথম অবস্থান তো মোটিভে কিছু কাজ নষ্ট হয়েছে, তাতে 2,70,000 টাকার মতো আমার খরচ গেছে। এখন মূলত যে অবস্থায় আছি, আমার ইচ্ছা ছিল আরো বড় করার, তখন আমি চিন্তা ভাবনা করছি যে বড় যদি করি তো অনেক টাকার একটা ব্যয়বহুল খবর আমার খরচা, যদি আমি চালাইতে না পারি। এখন আমার একটা ইচ্ছা আছে যে বড় তো একটা করব, বড় চাই একটা যদি করি তো দেখা গেছে যে বিয়ার অনুষ্ঠান, পিকনিক যাবতীয় আমার ওটায় মানুষ চলবে, মানে যানবাহন তো সবাই চলে, নিরাপদ থাকে না, আর আমার এটা নিরাপদ থাকতে পারে এরকম কায়দা করে আমি এটা করার চেষ্টা করতেছি। কিন্তু কাজ হবে কি, আমার তো অর্থ সমস্যা, টাকা পয়সার ব্যাপার, সংসার চালাওয়ার পরে যদি কিছু করতে হয় তাহলে বাড়তি কিছু আয় থাকতে হয়। তাই দিনমজুর কাজ করে কিন্তু বাড়তি কিছু করা এই অবস্থানে বাংলাদেশে সম্ভব না। তো সরকার থেকে হোক, আপনাদের মিডিয়ার মাধ্যমে থেকে হোক, যদি আমি কোনো সহযোগিতা পাই তাহলে আমার দ্বারা বহু কাজ সম্ভব। আমার এটা ঘন্টায় যদি চলে তাহলে বেশি যাবে না, হয়তো 16 কিলো যাবে, কারণ আমি চালাইছি তো বাণীপাড়া গেছি আইছি, আমার একটা আইডিয়া আছে যে 16 কিলো পর্যন্ত ঘন্টা আমি চালাইতে পারবো।
আপনি কি সর্বোচ্চ গতিতে চালাইছেন?
সর্বোচ্চ গতিতে চালাইছি। না, ও সময় মানে কোনো আমার কষ্ট লাগে না। এর কারণ কি, আমি যাই কিছু করছি, আমি একটা টিলার তৈরি করছি গিয়ার ছাড়া, চাক্কা ছাড়া, দৈনিক 6 থেকে 7 বিঘা জমি চাই, কৃষকের খরচ টোটাল মিলে 2000, তার 5000 টাকা ডাইনে চলে যায় ঘরে।
হ্যাঁ, তাহলে এইটা যখন আমার চলতে পারতেছে, ঠিক আছে, তাহলে এইটা যখন চলবে তখন তো তারাই আমার বাহাবা দিবে। আর কথাটাও তো সেটাই হয়েছে, তারাই আমার বাহাবা দিছে, যারা বলছে তারাই আমার মিষ্টি খাওয়াইছে, যারা বলছে আমার বন্ধু বান্ধবই বলছে, আবার নিয়ে তারা মিষ্টি খাওয়াইছে এবং তারা আইছে আমার নিয়ে সেলফি তুলছে। তাই আমি তো মানে সেখানে আমার কষ্ট কোনো ব্যাপার না, কষ্ট পাওয়ার কথা না, কারণ সে তো বুঝে না। এই বিমান সাধারণত নদীতে চলে, সর্বোচ্চ চড়তে পারবে 18 জন। বিমানে আছে আমার আপনার ইঞ্জিন আছে চালু ইঞ্জিন, আর হলো গিয়ার আছে চায়না। আমার নিজের আগে আমি প্রথম যখন তৈরি করেছি তখন আমার নিজের এই গিয়ার তৈরি করা ছিল, মেকানিক্যাল তৈরি করে আমি দিছিলাম। পরবর্তীতে ইঞ্জিনও বাদ দিছি, গিয়ারও বাদ দিছি, মানে চালুর জন্য। এরপরে এটা লাগাইছি। আর ভিতরে গরমের জন্য আমার ফ্যান ফিটিং আছে ব্যাটারির সাহায্যে। এই ফ্যানগুলি চালাইলে পরে ভিতরে ঠান্ডা থাকে, কোনো গরম হবে না। এবং বৃষ্টিতেও চালাবো তাতেও কোনো সমস্যা হবে না, আর মনে করেন গরমে চালাবো তাতেও সমস্যা হবে না।
আপনার এই
আমার এটা চালাইতে হলে হ্যাঁ প্রথম অবস্থায় একটু টেকনিক দিতে হবে, কারণ এর একটু ব্যাপার আছে। ব্যাপারটা হলো কি, এই সুকান যদি ডাইনে ধরেন তো বামে চলে যাবে, বামে ধরলে ডাইনে চলে যাবে। তা ওইটা কন্ট্রোল করে রাখতে হলে প্রথম অবস্থা মানে ফাঁকা জায়গায় আগে ট্রেনিং দিতে হবে। আর আবার গন ব্যাগ আছে তো, তাই পিছনে মনে করেন যখন গন ব্যাগে আপনার হাতে রাখতে হবে, যদি আপনি জোরে টান দেন তাহলে হয়তো সুকান ভাঙতে পারে, আর না পাঙ্খা ক্ষতি হতে পারে। এর জন্য একটু শেখার দরকার আছে। স্প্রে দেওয়া আমার ক্ষুদ্র একটু ব্যবসা আছে, ওয়ার্কশপ আছে, তাই ছোট একটু মনে করেন কারখানা আছে, কাজ বাজ করি। এটা লাইসেন্স করাই আমার সুবর্ণা নামে। সুবর্ণা আমার ছোট মেয়ের নাম, ওই নামে আর কি আমার আগের লাইসেন্স করা। এবং এই নামে আমার ট্রলার আর একটু আছে ছোট, তাও ওই একই নামে, এটাও সেই একই নামে দিচ্ছি। একই নামে দেওয়ার কারণ মানে আমার ওই নামটা তো এলাকায় সবাই জানে যে এই জিনিসটা কার। আমার একটা জিনিস বেসেও যদি যায় তবে মানুষ পাই এক ফোন দেয়, ওস্তাদ আপনার মাল পাইছি। যেরকম একটা নৌকা পাইসে গেছে, আমার ফোন দিছে, ওস্তাদ আপনার নৌকা পাইছি।
তাহলে কি আপনার মেয়ের মতোই এটাকে যত্ন নেন?
হ্যাঁ, আমি যত্ন তো সব, আমার যত জিনিস আছে সবই মেয়ের মতোই যত্ন, কারণ আমার পরিশ্রমের যে জিনিসগুলি, ঠিক আছে, সেগুলি তো সবাই যত্ন একই হতে হবে।
আচ্ছা, আপনার এই বিমান কারা ভাড়া নেয়?
সাধারণত ভাড়া খুব কম, ভাড়া খুব কি মনে করেন দেখা গেছে আমি এই যাবৎ ভাড়া দেই না, মানে আপনি ঘুরতে আসছেন বা আরেকজন আসছে, আইয়া আমার যদি, আমি তো কাজের ভিতরে থাকি, তার ভিতরে একটু সুযোগ পেলে দেখা গেছে তৈল কিনে দিছে, ঘুরে আসছি। এই এমন কিছু করে নেই নাই যে জোর জুলুম যে আমার এটা চলতে হইলে আপনার এতই দিতে হবে বা এতই আপনার খরচ আছে, এরকম কারোর সাথে আমি করিও নাই। আর শখের বছর যখন করছি আমার নেয়াই তো নাই যে কারো ভাড়া আমি একটা চাপ সৃষ্টি করে কিছু করব।
আপনাকে নিয়ে যারা হাসি ঠাট্টা করছে তাদের নিয়ে কি বলবেন?
জি, না, তারা তো আমার এখন বাহবা দেয়, ও তারা তো বুঝে নাই যে আসলে এটা কি করব। একটা মানুষ যদি না বুঝে, ঠিক আছে, যে আসলে এটা কি, আর যখন আমি তৈরি করেছি তখন যে অবস্থান ছিল ওইটার নিচেরটা করছি, তা দেখা গেছে যে সাধারণত বাংলায় যেটা কথা বলে একটা তাগারি তৈরি করছে, হ্যাঁ, ওইরকম দেখা গেছে। ওটা সম্পূর্ণ কমপ্লিট না করলে তো ভালো দেখা যাবে না।
আর তখন তো আমি কেন, ও যে কোনো লোক ওই মনে করেন তৈরি করলে আমি জিজ্ঞেস করতাম এটা কি করো, না জানলে তো মানে প্রশ্ন করতেই পারে ভাইয়া।
আচ্ছা, আপনার এই বিমান কি রাত্রেও চলতে পারবে?
হ্যাঁ, রাতে চালাতে পারে, আমার লাইটিং আছে, তাই এটার সাথে যে লাইটিং আছে এটাই আমার ক্লিয়ার, আমার অন্য কোনো লাইট ব্যবহার করা লাগে না।
আপনার কয়টা লাইট আছে এটি?
এটার ভিতরে আমার লাইট আছে 4টা, সামনে 4টা, পিছনে 4টা, এবং মেয়ে যে আপনার সিগন্যাল লাইট আছে আপনার যাইয়া 2টা, 4টা, 6টা, 8টা।
বিমান বানাতে কেউ সহযোগিতা করছে কিনা আপনাকে?
না, এই বিমান বানাইতে সহযোগিতাও কারো না, আমার একার উদ্যোগে সবকিছু।
বিমান বানাইতে গিয়ে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে কিনা?
না না, আমার কেউ বাধাও দেয় না, কোনো প্রতিবন্ধকতা আমি কিছু সৃষ্টি, আমি যা কিছু তৈরি করছি তার ভিতরে আমি কোনো আজ পর্যন্ত বাধাগ্রস্ত হয়েও নাই। আর এবং এমন কোনো কাজ আমি মানে যেগুলি আমি করছি তার ভিতরে এমন কিছু নাই যে এই কাজটা আমার মানে টাকাটা আমার খালে গেছে বা আমার কাজ হয় না, সেটা না। আমি যে কয়টা কাজ করছি আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় সব সাকসেসফুল।
আপনার ফ্যামিলির প্রতিক্রিয়াটা কি আসলে?
না, খুবই ভালো। আমার বাবা মা আছে, আমার ফ্যামিলি যারা আছে সবাই খুশি, কারণ আমার কোনো কাজের উপরে তাদের অখুশি কোনো কাজ নেই।
ছোটবেলা থেকে আপনি আর কি কি তৈরি করছেন?
ছোটবেলা থেকে আমার জীবনের হিস্ট্রি জানতে গেলে অনেক কিছু। আমি একদম স্বভাবত মনে করেন অত্র এলাকায় যদি কোনো মানুষ নদীতে পড়ে যায় আমি খালি ডুবে উঠেছি, হ্যাঁ, এরকম আমার আছে, আমি ডুবে উঠেছি, কোনো টাকা পয়সা নেই। এবার দেখা গেছে কোনো লোক অ্যাক্সিডেন্ট করছে, আমি দৌড়েছি। আমার এই অত্র এলাকায় আমার খুব একটা সাড়া আছে এবং অত্র এলাকায় আমার খুব সবাই ভালো জানে, এবং কারো বিপদ হলে আমি দৌড়ে যাই। এবং ছোটবেলার থেকেই মনে করেন আমার ইঞ্জিনের কাজ এবং এই যত যাহা কিছু করছি আজ পর্যন্ত আমার কিন্তু কোনো ওস্তাদ নেই।
আপনি এই পর্যন্ত এরকম কয়টা জিনিস বানাইছেন?
যা কিছু করছি। এটা এই যে প্রশ্নটা করছেন এটা হলে ঘূর্ণে বলতে হবে, বহু কিছু, বহু কিছু
উল্লেখযোগ্য
উল্লেখযোগ্য আছে। ধরেন স্টিলের নৌকা আছে আমাদের অত লাগে, স্টিলের নৌকা কিন্তু আমার মতো সুন্দর করে লগত করে কেউ বানায় না, কাঠের নৌকার মতো বানাই। এটা আছে, এটা আমার মনে করেন প্রায় 16 বছর পর্যন্ত চালু, আমার অর্ডার নিয়ে বানাই, কারণ যেহেতু আমি পাঁচখান বানাই রাখতে পারি না, কারণ আমার তো অর্থ নাই। আপনি বানাই যদি অর্ডার দেয় তখন মাল কিনে আমি বানাই। আর হলো বাসমান টিলা তৈরি করছি, সেটা আমি খুব সাড়া পেয়েছি এবং খুব ভালো আছে এটা। এরপরে কৃষকের জন্য মনে করেন এই ইঁদুর মারার জন্য স্টিলের কল তৈরি করে দিছি, সেটা আছে। এরপরে আবার জমি চাষ করার জন্য যে নাঙল, হ্যাঁ, তাও স্টিল দিয়ে করে দিছি, যেহেতু নষ্ট হয়ে যায় কাঠেরটা, ওটা নষ্ট হয় না, রং করে রাখলেই যথেষ্ট।
লাস্ট প্রশ্ন, আপনার এই বিমান জনসেবায় যদি প্রয়োজন হয়, বিশেষ করে কেউ অসুস্থ হলে আপনার, তখন আপনি কি করবেন?
এরকম। হ্যাঁ, আমি মানে কোনো লোক যদি অসুস্থ হয় বা আমার এটা নিয়ে কোনো প্রয়োজন কিছু হয়, আমি এই বিনিময়ে কারো কাছে টাকা নেই না। আমি এর এই বিমান নামাবার পর আমি লোক নিয়ে গেছি, ডাক্তারের কাছে গেছি, মেডিকেলে গেছি, আমি কিন্তু তাদের কাছে কোনো টাকা নেই নি। তারা মানে দেওয়ার মধ্যে আমার তৈলি কিনে দিছে।
আচ্ছা, এখন আপনার এই বিমান শেষ ইচ্ছা কি, আপনার কি করতে চান আসলে?
আমি নাই নেই। শেষ ইচ্ছা, আমি যতদিন বাইসে আছি আমি নতুন নতুন কাজ করার চিন্তা ভাবনা আছে, আরো মানে এর চেয়েও মানে উন্নত মানে কাজ করার ইচ্ছা আছে। তবে
এটা কি বিক্রি করতে চান না আপনি নিজে?
হ্যাঁ, এটা যদি কেউ শখের বশত নিতে চায় তাহলে আমি বিক্রি করে দিতে পারি। আবার আর যদি কেউ মনে করে যে না এর চেয়েও মোটিভেট করে আমার এটা তো প্রথম বানাইছি যে আমার আরো সুন্দর করে বানাই দিতে হবে, তাও দিতে পারবো আমি। আর এটা যদি না, এটাও দিতে পারবো।
সরকারের কাছে কোনো দাবি আছে কিনা?
সরকারের কাছে আমার দাবি আছে, যদি আমার হেল্প করে, কারণ আমার তো সেরকম টাকা পয়সা নাই যে আমি দুইটা জিনিস বানাইয়ে রাখবো একজনে নিবে। যদি কোনো হেল্প পাই তা দেখা গেছে যে আমার একটু সুবিধা হয় আর্থিক অবস্থান দিয়ে, আমি দুইটা জিনিস বানাই রাখলে একজন একটা পছন্দ করে একটা নিতে পারে। আর এখন তো দেখা গেছে অর্ডার হইলে একটা ওইটা নিতে পারে, আর ওই টাইমটা যদি আমার দুটো বানানো হয় তা সে একটা দেখে আর একটা পছন্দ করতে পারে। এই আমার নাম মোহাম্মদ মোস্তফা ফিটার, গ্রাম মরিচবুনিয়া, ডাকঘর বিশারকান্দি, থানা বানারীপাড়া, জেলা বরিশাল।
আপনার নাম এবং পুরো ঠিকানা একটু বলেন। ঠিক আছে।